আমি কুমড়ো, আমার নাম সামিয়া আক্তার।
আমি শিশির, আমার নাম ফাতেমা।
আমি রোদ, আমার নাম মীম। আমি দোয়েল, আমার নাম ডলি। আমি বাতাস, আমার নাম ফাতেমা। আমি টুনটুনি, আমার নাম লাবনী। আমি জারা, আমার নাম ঝুমি।
ও কুমড়ো ভাই, কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি?
আমিও ভালো আছি।
তুমি খুব ভালো, রোজ তুমি আমার গা ধুয়ে দাও, মনে কি যে ফুর্তি লাগে।
বৃষ্টি না আসা পর্যন্ত এটাই আমার কাজ। আমি ঘাস ও লতা পাতার গা ধুয়ে দিই, ওরা কি সুন্দর হয়ে ওঠে।
এ সময় চারদিকে আলো ফুটলো, রোদ উঠলো।
ও কুমড়ো ভাই, তুমি কেমন আছো?
তোমার দয়ায় ভালো আছি। ভোর রাতে শিশির এসে গা ধুয়ে দিয়ে গেছে, এখনো গায়ে তোমার আঁচ লাগছে, মনটা খুশিতে ভরে উঠেছে।
আমি এখন যাই মিষ্টি কুমড়ো। শিশির।
আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন রোদ উঠে পড়েছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে।
যাও ভাই, রাতে আবার দেখা হবে।
এমন সময় দোয়েল পাখি এলো, পোকা খেতে খেতে দোয়েল বলে,
কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই?
না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওসব বরং এগুলো হলো আমার দুশ্মন। এদের জ্বালায় একটা ফুল ও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবার করে।
রোজ তোমার পাতায় বসি, লতায় বসি, তুমি তো রাগ করো না আবার?
রাগ করবো কেন? তুমি তো আমাদের উপকারী বন্ধু। তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাক, বড় হই, বেঁচে থাকি।
তোমার গান আমার খুব ভালো লাগে।
তোমার গান আমার খুব ভালো লাগে।
তুমি বললে কি আর হয়, মানুষেরা যে আমাদের আর বাঁচতে দিচ্ছে না।
সে কি কথা, মানুষেরা তো আমাদের বন্ধু। দেখো, একটা পাখি আমাকে এখানে রেখে গিয়েছে দেখেই তো আমি গাছ হয়ে জন্মেছি। মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত।
তা তো ঠিক, কিন্তু মানুষেরা যে বনের গাছপালা কেটে ছাপ করছে, পাখি ও জীবজন্তুও খাচ্ছে, ধরে ধরে খাঁচায় বন্দি করে রাখছে।
তাহলে তো খুব খারাপ বলতে হয়। নিশ্চয়ই একদিন মানুষের সুবুদ্ধি হবে।
কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমাও মারছে।
আজকাল শুনছি মানুষ গাছপালা বাড়াবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেক কথা বলছে। মানুষরা আমাদের মতো হলে ভালো হতো। দেখো, পাতায় পড়েছে রোদ, সে করে এনে দিচ্ছে পানি, ওই খেয়ে আমি দিনে দিনে বাড়ছি।
তোমার তো ভারী সুবিধে, আমাদের দেখো ডালে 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 বসে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওই দিকটায় খুঁজে দেখি, পরে আবার আসবো।
তুমি তো খুব সুন্দর
এই বলে দোয়েল ফুরুত করে উড়ে গেল।
তুমি তো খুব সুন্দর কথা বলো ভাই। এতক্ষণ ধরে আমি তোমাদের কথা শুনছিলাম, আমার প্রশংসা করছিলে। বেশ,
উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত। তুমি হলো আমাদের উপকারী বন্ধু, তুমি ছাড়া দুনিয়া অচল।
আমিও আসি ওই সূর্য থেকে। সূর্য না থাকলে আমাকেও পেতে না। সূর্য না থাকলে পৃথিবী নামের গ্রহটাও থাকতো না।
এমন সময় বাতাস বইল, দোল খেলো কুমড়ো, বাতাস কথা বলল।
শুধু গ্রহ নয়, তাদের উপগ্রহ সূর্যের জন্য বেঁচে আছে।
যাদের আলো আমার খুব ভালো লাগে।
আমাকে তোমার কেমন লাগে আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন?
তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ যায়, তাতে ফুল থেকে ফল হয়। ভোমরা মৌমাছি এ ভোমরা মৌমাছি এ কাজে সাহায্য করে।
এ কাজে সাহায্য করে।
টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। এভাবে আমরা একে অন্যের সাহায্যে বড় হই, বেঁচে থাকি।
এ সময় বনের ডিঙে টিয়ে ও বানর চেঁচামেচি শুরু হয়ে গেল। বাতাসও কিছু না বলে সেদিকে ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো,
মানুষের কথা আর বলো না। গাছ মানুষকে ফুল, ফল, ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে।
কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে।
বনের ভেতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করছে।
তারপর সে ডালপালা পোড়ালো।
তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে।
সে ভীষণ কাণ্ড।
সে এক ভীষণ কাণ্ড।
তারপর?
এখন বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে।
কোথা থেকে হাওয়া
কোথা থেকে হাওয়াও এসে জুটেছে, দাও দাও করছে, জ্বলছে সবকিছু।
তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে।
এখন উপায়? আগুন এখানে আসবে না তো?
ওই দেখো, টিয়ে, ফিঙ্গে, দ্বারকা, বানর, ভাল্লুক সবাই ছোটাছুটি চেঁচামেচি করছে। চেঁচামেচি করে বন তোলপাড় করছে।
চেঁচামেচিতে মানুষ
চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে।
মানুষই আগুন দিয়েছে, আবার মানুষই ছুটে এসেছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে।
তাহলে অনেক
তাহলে তো অনেক পশু পাখি পড়ে মরেছে, জ্যান্ত গাছপালাও পড়ে গেছে।
আমি আমি সেখানে একটু উঁকি মারতে গিয়েছিলাম।
তোমার টোনা কোথায়?
টোনা বলল এদিকে এসে সকলকে সতর্ক করে দিতে।
টোনা দোয়েলের সাথে করছে।
টোনা দোয়েলের সেবা করছে, দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে।
তোমরা ভাই খুব ভালো।
তোমরা ভাই খুব ভালো, একজনের বিপদে আরেকজনকে খবর দাও, খোঁজ খবর নিতে পারো। আর দেখো আমাদের গাছের সাথে ঝুলে থেকে সব করতে হয়।
আমি যাই, কাঠবিড়ালি বন্ধুদের খবর নিয়ে আসি।
এই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে মাটির সঙ্গে কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল। শরতের মিষ্টি কুমড়ো পেকে মাটিতে ঝরে পড়লো। তারপর একদিন দোয়েলকে দেখে দেখা গেল সেই কুল গাছে।
ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে তো দেখছি না।
মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়োর চারা। ওরা বলল,
তুমি কে গো ভাই, কাকে খুঁজছো?
এখানে একটা মিষ্টি কুমড়ো গাছ ছিল, আর ছিল একটা কুমড়ো।
ও, আমাদের মায়ের কথাই বলছো, আমরা তারই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি।
মা আমাদের সব কথা বলেছে।
মা আমাদের সব কথা বলেছে, তোমার কথাও বলেছে।
কি বলেছে?
বলেছে তোমাকে মায়ের খবর দিতে। আর বন্য পশু পাখির আগুনে, সেই আগুনের হাত থেকে বেঁচে গিয়েছে কিনা জানার খুব ইচ্ছা ছিল তার।
ও, সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা ভালো, তার চেয়ে ভালো আমি তোমাদের গান শোনাই, আর তোমরা হাওয়ায় হাওয়ায় নাচতে শুরু করো, আর আমি গানের সুর তুলি।
কথা যত তার চেয়ে।
হাওয়ায় হাওয়ায়। তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ। গল্পটা তোমাদের কেমন লেগেছে? অনেক সুন্দর নাটক, অনেক শিক্ষণীয় কথা আছে এই নাটকে। হ্যাঁ, তাহলে আমরা ওদের জন্য জোরে একটা হাততালি দিয়ে উৎসাহিত করি। ঠিক আছে? ওদের অভিনয় তোমাদের ভালো লেগেছে? হ্যাঁ, আমার তরফ থেকে সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।